আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। তবে আজকে আমার হাসি ভাই হচ্ছে একটা কারণের জন্য, অনেকে আমাকে অপবাদ দিয়ে থাকে অনেক কিছু বিষয় নিয়ে। আজকে আমি চলে আসছি একটা বড় একটা পুকুর পাড়ে পুকুর পাড়ে। এই পুকুর পাড়টা আপনারা দেখেন, বিশাল বড় একটা পুকুর পাড়। এই পুকুর পাড়ে চতুর্পাশে হাইব্রিড সিঙ্গাপুরি সুপারি চারা লাগানো আছে, আর প্রতিটা গাছে ছোট গাছে অসংখ্য ফলন আসার জন্য তৈরি হয়ে গেছে। কিন্তু এখানে ব্যর্থতা পুকুর পাড়ার মালিকের, কেননা এই চারাগুলো রোপণ করছে কিন্তু পরিচর্যা করেনি। কেননা তিনি কাজে খুব ব্যস্ত থাকেন, তিনি অর্থনৈতিক, অনেক অর্থনৈতিকের মালিক, তো ইনি এদিকে সময় দিতে পারেনি। আমি দেখাই এখানে ছোট গাছে ফলন আসছে। এই যে দেখেন এখানে প্রায় তিনটি বললে ভুল হবে, প্রায় চারটি পাতা বার হয়ে গেছে। 1 2 3 4, চারটি পাতা বার হয়ে গেছে। আমি আবারও দেখাই, একটা গাছে 12 মাসি যে আমরা হাইব্রিড সিঙ্গাপুরি চারা বলি, এই যে 1 2 3 4। কিন্তু এখানে একটা বিষয় যে একটা আবার মন খারাপ লাগছে আমার, এই ভাই অর্থনৈতিক এখানে অনেক দিছে, দিয়ে ইনভেস্ট করে এই চারাগুলো লাগানো আছে, নিবার দিয়ে অনেক কাজ করাছে, কিন্তু বর্তমানে এই গাছ থেকে আবার উনি ফল নেওয়ার বেলা ফল থেকে বিরত আছে। কেননা ইনি যে ট্রিটমেন্ট করার কথা সেই ট্রিটমেন্টটা করেনি। একই অবস্থা পুরাই গাছেরই করছে। এই গাছটা তো দেখেন এখানে ঝাড় বাই হচ্ছে 1 2 3 4 5, পাঁচটা ঝাড় বাই আছে। এটা হলো মূল একটা বারোমাসি হাইব্রিড সুপারির চারার মূল উদ্দেশ্য। আর সেটা ফলগুলো আটকেনি একটা বিষয় হলো কি, কেননা এই গাছের পরিচর্যাটা সেভাবে হয়নি। এর একটা ঝাড় হওয়ার কথা প্রায় 25 কেজি ওজন। এই 25 কেজি ঝাড় থেকে সুপারি আসার দরকার প্রায় 5 থেকে 600 পিস সুপারি আসবে। তো বাজার মূল্যে এখন যদি আমরা বিক্রি করতে যাই, যদি 5 টাকা পিসও হয় হাইব্রিড সুপারি চারা, তো 5 টাকা পিস যদি হয় তাহলে এখানে দেখা যাচ্ছে যে এখানে আমাদের প্রায় অনেক অর্থনৈতিক আসছে। তো এই পুকুর পাড়ে, পুরোটা পুকুর পাড়ে আমাদের এই গাছগুলো লাগানো আছে, একটা করে নারকেল গাছ, একটা করে সুপারি গাছ। তো এখানে ছোট বড় রয়েছে, আমি আবারও দেখাচ্ছি, এই পাশে আবার লক্ষ্য করুন। এই যে দেখেন এখানে যে বর্তমানে যে আবহাওয়াটা গেল, এই আবহাওয়াটা আবার ধরতে গেলে নষ্ট হয়ে গেছে অনেক। দেখেন এখানে বাধা বাইর হচ্ছে কয়টি, আর এখানে দেখেন এখানে এক, এই যে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে পাঁচটা, আবার বার হচ্ছে। কেননা এখানে ওই যে আবহাওয়ার জন্য এবং পরিচর্যা যা করার দরকার সেটা করেনি, তার জন্য এই অবস্থাটা হচ্ছে। এখানে দেখেন কয়টি বাধা, এই যে দেখেন এগুলো শুকিয়ে গেছে, 1 2 3, এই যে 4 5 6 7, 7 পিস বাদে এখানে বাইরে হচ্ছে। এখানে একই অবস্থা, সুপারি আমরা আশাই করতে পারছি না, কেননা এই গাছের যে পরিচর্যা করার কথা সেটা করেনি উনি। অর্থনৈতিক এখানে দেশে দিয়ে উনি একটু পিছিয়ে গেছে। কেন পিছিয়ে গেছে এটা আমি জানি না, আপনারা বুঝতে পারবেন। তো দেখুন, একই সাতকার গাছ, একই সম পরিমাণের গাছ, একই দিনে রোপণ করা, কিন্তু এই গাছটা দেখেন কত ছোট রয়েছে, ফেনি এখান থেকে বাইর হবে এরকম হয়ে গেছে। কিন্তু বিষয়টা হলো কি, এইতে আমরা অবশ্যই আপনারা যারা সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারা নিয়েছেন অবশ্যই আমার সাথে ফোনে যোগাযোগ করবেন। আপনাদের গাছে কি খাবার দিতে হবে, কিভাবে ফলন আসবে, কিভাবে সম্ভব এই ছোট গাছ থেকে এত ফলন পাওয়া, অবশ্যই আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন, ফোনে কথা বলবেন। আমি ফোনে কথা বলার জন্য ইচ্ছুক, সবার সাথে কথা বলি। এই গাছটাতে দেখেন অনেক দানা আসছে, এখানে কটা বাঁধা, 1 2 3 4 5টা, 5টা বাঁধা এখানেও। তা প্রতিটা গাছে এরকম ফলন চলে আসছে। তো আমি দর্শকদেরকে বলতে চাই, আপনারা যদি এই ধরনের গাছ নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে এঙ্গে সুন্দর গাছগুলো অবশ্যই নিতে পারবেন। তবে আপনাদের মূল্যবান কথাগুলো অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এবং ফোনে জানাবেন। আমি অবশ্যই আপনাদের মূল্যবান কথাটা শুনবো এবং আপনাদেরকে ভালো ভালো পরামর্শ দেওয়ার জন্য আমি চিন্তা ভাবনা করব। কিন্তু আপনারা মনে করেন না যে আপনাদের কাছ থেকে যদি আমরা সরি ভুল বললাম, আপনাদের কাছ থেকে যদি মনে করেন যে আমরা ইয়ে নিচ্ছি, যে ফোনে কথা বলতেছি যে এটা খারাপ লাগছে, সরি ভুল বললাম, আবারও ভুল করছি, কাট দাও।